হ্যালো এভরিওয়ান, আমি উজ্জ্বল, সকলকে স্বাগত জানাই নলেজ হিস্ট্রির ইউটিউব প্ল্যাটফর্মে। আজকে আমরা শিখব ইতিহাস কাকে বলে। দেখো, আমরা সকলে ছোট থেকে পড়েছি যে ইতিহাস কাকে বলে। পুরনো ঘটনাকে লিপিবদ্ধ করাকেই বলা হয় ইতিহাস। কিন্তু আজকে আমরা জানব কোন কোন উপাদান দিয়ে ইতিহাস তৈরি। দেখো, প্রাচীনকালে কিন্তু ইতিহাস লেখা হতো না। তখন গাথা ও নারাশংসী নামক সঙ্গীত বীণার মাধ্যমে গেয়ে গেয়ে শোনানো হতো। এগুলো কি ছিল? এগুলো ছিল প্রাচীন রাজাদের বীর গাথা। আমরা ইতিহাসের প্রথম উল্লেখ পাই কৌটিল্য রচিত অর্থশাস্ত্রে। তিনি বলেন যে পুরাণ, ইতিবৃত্ত, আখ্যায়িকা, ধর্মশাস্ত্র এগুলো হচ্ছে উপাদান ইতিহাসের। তিনি তাও বলেন যে ইতিহাস কাকে হতে হবে নিরপেক্ষ, রাগহীন, আবেগহীন। এরপর আমরা লিখিত ইতিহাস উপাদান পাই কলহন রচিত রাজতরঙ্গিনী, যেটি লিখি লিখিত হয় বারোই শতাব্দীতে। এই কলহন রচিত কলহন ইতিহাসের উপাদান হিসেবে বলেন প্রতিষ্ঠা শাসন, বস্তু শাসন, প্রশস্তিপট্ট। এই প্রতিষ্ঠা শাসন কি? প্রতিষ্ঠা শাসন হচ্ছে বিভিন্ন লেখ যা মন্দিরের গায়ে বা কোনো বস্তু নির্মিত হলে তার গায়ে লিখিত থাকে। এবং বস্তু শাসন কি? বস্তু শাসন ধর্ম বিষয় এবং প্রশস্তিপট্ট এটিও এক রকমের লেখ। এছাড়াও রয়েছে বৈদিক সাহিত্য। বৈদিক সাহিত্য বেদ নয়, পুরাণ, মহাকাব্য। মহাকাব্য বলতে রামায়ণ ও মহাভারত। এছাড়াও বিভিন্ন স্মৃতিকথা, আরও বিভিন্ন লেখকদের রচনা। স্মৃতিকথার মধ্যে দুটো স্মৃতিকথা সবথেকে গুরুত্বপূর্ণ, যেটা হলো মনুস্মৃতি, যার লেখা লেখার সময় কুষাণকাল, অর্থাৎ হাজার থেকে সরি একশো থেকে দুশো শতাব্দী। এই মনুস্মৃতির টীকাকার হলেন মেধাতিথি গোবিন্দরাজ কুল্লুভট্ট। মেধাতিথি করেছেন ninth century, Govindaraj twelve century এবং কুল্লুভট্ট থার্টিন সেঞ্চুরি। এই প্রশ্ন ওয়েস্ট বেঙ্গল সেট পরীক্ষায় এসেছে। যাজ্ঞবল্ক্য যাজ্ঞবল্ক্য স্মৃতি লেখা হয়েছে, এটিও কুষাণকাল লিখিত হয়েছে, এটারও সময় একশো থেকে তিনশো খ্রিস্টাব্দ। এই যাজ্ঞবল্ক্য স্মৃতির টীকাকার হলেন বিজেশ বিজনেশ্বর। সেই বইটির নাম হলো মিতাক্ষর বা মিতাক্ষরা। এটি আইন সম্পর্কিত। এখানেই লেখা আছে দাদুর সম্পত্তির ওপর নাতিরও অধিকার থাকবে। এছাড়াও পুরাণ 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 রামায়ণ, মহাভারত। এটাও বলে রাখি, মহাভারতের প্রাচীন নাম জয় সংহিতা। তখন তো তারপর এটার নাম হয় ভারত, তারপর এর নাম হয় মহাভারত।
এবার আমরা পড়ব মহাকাব্য। মহাকাব্যের মধ্যে রামায়ণ ও মহাভারত। রামায়ণ ও মহাভারতের মধ্যে কাল নির্ণয় নিয়ে দ্বন্দ্ব থাকলেও বলা হয় রামায়ণ মহাভারতের পূর্ববর্তী। মহাভারত হয়েছিল দ্বাপর যুগে আর রামায়ণ হয়েছিল ক্রেতা যুগে বা ত্রেতা যুগে। প্রশ্ন এটাও এসেছিল। রামায়ণের শ্লোক সংখ্যা চব্বিশ হাজার। বলা হয় এটি পূর্ণাঙ্গ বাল্মীকি রামায়ণ নয়, এটা ইতিহাসকারদের মতামত। মহাভারত তোমরা প্রশ্ন আস পরীক্ষায় প্রশ্ন আসলে চব্বিশ হাজারই ঠিক করে দিয়ে আসবে। মহাভারতের শ্লোক সংখ্যা প্রথমে ছিল আট হাজার আটশো, এর নাম ছিল জয় সংহিতা। এরপরে এর শ্লোক সংখ্যা হয় চব্বিশ হাজার, এর নাম হয় ভরত সংহিতা বা ভারত সংহিতা। এরপর এক লাখ এক লাখ শ্লোক সংখ্যা হয়, তখন এর নাম হয় মহাভারত। এখানেও বলা হয় যে এক লাখ শ্লোক সংখ্যায় হচ্ছে রামা মহাভারত বেদব্যাসের রচনা নয়। এরপর পুরাণ। পুরাণের মধ্যে একশো আটটি পুরাণ আছে, কিন্তু তার মধ্যে আঠেরোটি প্রধান। এরপর অন্যান্য গ্রন্থ যেমন পাণিনি। পাণিনি কি লিখেছেন? অষ্টাধ্যায়ী। এটি একটি ব্যাকরণ গ্রন্থ। এই গ্রন্থের সময়কাল খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী। এই পাণিনির টিকা অষ্টাধ্যায়ীর টিকাকারকে পতঞ্জলি। পতঞ্জলি কি লিখছেন? মহাভাষ্য। এর সময়কাল খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক। এগুলো সব পরীক্ষায় এসছে। এরপর কামসূত্র। কামসূত্র লিখেছেন বাৎসায়ন। বাৎসায়ন তৎকালীন সমাজের বাবু সম্প্রদায় এবং আধুনিক সমাজের চিত্রণ করেছেন। এরপর ভাস। ভাস রচিত লিখিত গ্রন্থের নাম প্রতিমা নাটক, স্বপ্ন বাসব দত্তম এবং পাঞ্চরাত্র। স্বপ্ন বাসব দত্তম সব থেকে ইম্পর্টেন্ট গ্রন্থ। এটি ছিল উদয়ন এবং বাসবদত্তার প্রেম কাহিনী, এগুলো সব বলবো। এরপর আসলো কালিদাস। কালিদাসের তো অনেক রচনা, এর মধ্যে কিছু কিছু গুরুত্বপূর্ণ হলো রঘুবংশম, বিক্রমোর্বশীয়, কুমার সম্ভব প্রভৃতি মহাকাব্য। যেমন রঘুবংশ সমুদ্রগুপ্ত সম্পর্কে, এটা যখন গুপ্ত বংশ পড়াবো তখন বলবো। বিক্রমোর্বশীয়, কুমার সম্ভব প্রথম কুমার গুপ্ত, এটিও গুপ্ত বংশের সময় বলবো। নাটক, নাটক অভিজ্ঞান শকুন্তলম, এটি হচ্ছে শকুন্তলা এবং রাজা দুষ্যন্তের প্রেম কাহিনী। এবং মালবিকা অগ্নিমিত্রম, এটি হলো পুষ্যমিত্র শুঙ্গর ছেলে এবং মালবিকা এবং মালবিকার প্রেম কাহিনী। এরপর শূদ্রক। শূদ্রকের কাহিনী হলো, শূদ্রক লিখেছেন মৃচ্ছকটিকাম। এই মৃচ্ছকটিকামে তৎকালীন সমাজের ব্রাহ্মণদের সমাজের একটু অবনতির ঘটনা ঘটনা বলা হয়েছে, কারণ এই ঘটনা হলো বসন্ত সেনা এবং চারুদত্তর প্রেম কাহিনী। এই চারুদত্ত ছিল ব্রাহ্মণ আর বসন্ত সেনা ছিল গণিকা।
এই চারুদত্ত ব্রাহ্মণ ছিল, কিন্তু সে ব্যবসা করত। তাহলে প্রশ্ন এখানেও এসেছিল যে কোন গ্রন্থে ব্রাহ্মণদের ব্যবসা করছে এর উল্লেখ রয়েছে, তখন লিখতে হবে মৃচ্ছকটিকাম। এছাড়াও বলে রাখি, পতঞ্জলি লিখিত মহাভাষ্য শুঙ্গদের উল্লেখ রয়েছে এবং গ্রিকদের গৃহবিবাদের উল্লেখ রয়েছে গার্গী সংহিতায়। তাহলে আশা করি তোমরা সকলেই বুঝে গেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আশা করি তোমরা সকলেই বুঝে গেছো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ।